সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ প্রচার করছি, আপনারা শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খুবই চাঞ্চল্যকর একটি ঘটনা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আসলে ঘটনাটা কি। ফ্রান্সের প্রেসিডেন্ট আপনারা সবাই চিনেন ইমানুয়েল ম্যাক্রো। তো এমানুয়েল ম্যাক্রোকে ম্যাক্রোর যে স্ত্রী রয়েছেন, এমানুয়েল ম্যাক্রোর চেয়ে কিন্তু তার স্ত্রীর বয়স অনেক বেশি এবং তিনি কিন্তু প্রেম করেই বিয়ে করছেন তাকে। তো এই ইমানুয়েল ম্যাক্রোকে একজন মার্কিন নাগরিক, তিনি একজন ইনফ্লুয়েন্সার, তিনি এই তার স্ত্রীকে মানে এমানুয়েল ম্যাক্রোর স্ত্রীকে পুরুষ হিসেবে আখ্যায়িত করেছেন এবং এই ঘটনায় বারবার এই ইনফ্লুয়েন্সার বারবার এই ইনফ্লুয়েন্সার বারবার এই আক্রমণ করে এই ইমানুয়েল ম্যাক্রোর স্ত্রীকে পুরুষ হিসেবে আখ্যায়িত করেছেন এবং এই বারবার এই আক্রমণাত্মক ঘটনার কারণে কিন্তু তার বিরুদ্ধে এবার মামলা করে বসলো এই ইমানুয়েল ম্যাক্রো এবং তার স্ত্রী। তো ঘটনা হচ্ছে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর স্ত্রীকে পুরুষ হিসেবে অভিহিত করায় যুক্তরাষ্ট্রের এক ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তো গত বুধবার যুক্তরাষ্ট্রের ডেলাওয়ারে মামলাটি হয় বলে জানিয়েছেন ম্যাক্রো ও তার স্ত্রী এবং তার আইনজীবী। ক্যানাডেস ওয়েন্স নামের ওই ইনফ্লুয়েন্সার একাধিকবার দাবি করেছেন ম্যাক্রোর স্ত্রীর একজন পুরুষ। তো ফরাসি প্রেসিডেন্টের আইনজীবী বলছেন, যদি তিনি এমনটি বলতে থাকেন তাহলে তার বিরুদ্ধে উল্লেখযোগ্য ক্ষতিপূরণ চাওয়া হবে। আইনজীবী টম ক্লেয়ার সংবাদ মাধ্যম সিএনএন কে বলেছেন, বুধবার ওই মার্কিনীর বিরুদ্ধে মানহানির মামলা করা হয়েছে। এর আগে তার সঙ্গে এ ব্যাপারে বিভিন্নভাবে যোগাযোগ করা হলেও সেগুলো ফলপ্রসূ না হওয়ায় শেষ উপায় হিসেবে মামলা করা হয়েছে। তো ম্যাক্রো ও তার স্ত্রী দুই হাজার সাত সাল থেকে বিবাহিত। অপরদিকে তিনি দুই হাজার সতেরো সাল থেকে ফ্রান্সের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে আসছেন। ওই ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে করা মামলায় বলা হয়েছে, প্রেসিডেন্ট ম্যাক্রোর স্ত্রী নারী হিসেবে জন্মেছিলেন, নারী হিসেবেই তিনি বেড়ে উঠছেন এবং তিনি সবসময়ই একজন নারী। এদিকে ক্যানাডেস ওয়েন্সের ইউটিউব চ্যানেল পঁয়তাল্লিশ লাখ সাবস্ক্রাইবার রয়েছে। সেখানে তিনি এর আগে বিভিন্ন আপত্তিজনক কথা বলেছিলেন। তো এই আপত্তিজনক কথার কারণে মানে ইমানুয়েল ম্যাক্রোর স্ত্রীকে পুরুষ হিসেবে আখ্যায়িত করার কারণেই শেষ পর্যন্ত মামলাটি হলো। সূত্র হচ্ছে সিএনএন। তো আমরা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ বা মানহানিকর বক্তব্য দিব না, যাতে করে নিজের জন্য পরবর্তীতে মামলা বা বিভিন্ন হেয় প্রতিপন্ন হতে হয় এটার কারণে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।